রাত পোহালেই বাংলার নতুন বছর। দিঘা থেকে দুই জঙ্গি গ্রেপ্তারের পর কি ভাবছে পর্যটক থেকে হোটেল কর্তৃপক্ষ? রাত পোহালেই বাংলার নতুন বছর। সেই নতুন বছরের আনন্দ উপভোগ করতে রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র এবারেও কি জমবে পর্যটকদের উপস্থিতি? দীঘায় বর্ষবরণের মজা। শুক্রবারই দীঘার একটি হোটেল থেকে বেঙ্গালুরুর ক্যাফেতে আইইডি বিস্ফোরণ কাণ্ডে দীঘা থেকে দুজনকে গ্রেফতার করে পশ্চিমবঙ্গ পুলিশ এনআইএর প্রতিনিধি দল। একজনের নাম আব্দুল মতিন তাহা এবং মুরাসিফ হোসেন সাজিদ। তাদের নিজেদের হেফাজতে নেয় তদন্তকারী সংস্থা এনআইএ। এই ঘটনার পর পর্যটক থেকে হোটেল কর্তৃপক্ষ কি ভাবছেন তা জানতে আমরা যোগাযোগ করি হোটেল কর্তৃপক্ষের সাথে। তারা জানালেন, ঈদ থেকেই দীঘায় পর্যটকদের ভিড় জমেছে, বহু পর্যটকের সমাগম ঘটছে। দুই জঙ্গি হওয়ার ঘটনা সামরিক সমস্যা হলেও বাংলার নতুন বছরে তার কোনো প্রভাব পড়বে না বলে মনে করছেন হোটেল কর্তৃপক্ষ।
রাত্রেবেলা এলো, চলে গেছে, এটাই আমি জানি।
কতজন, কত রাত্রে এসেছিল?
সেটা আমি জানি না, সরি।
আর সকালে যখন নিয়ে যায় তাদেরকে, সেটা কত সকালে, কোনো জানা গেছে কিছু?
না।
মানে রেজিস্টারটা যে নিয়ে গেছে সেটা কি রাত্রে নিয়ে গেছে না সকালে নিয়ে গেছে?
সঙ্গে সঙ্গেই নিয়ে গেছে।
মানে রাত্রেই?
হ্যাঁ, রাত্রে।
পুরো হোটেলটা কি পুলিশ ঘিরে ফেলেছিল?
জানি না, আমি ছিলাম না, আমি বলতে পারবো না।
আপনাদের তো সিসিটিভি ফুটেজ আছে।
সেটাও নিয়ে গেছে।
সিসিটিভি হার্ড ড্রাইভ নিয়ে গেছে?
হার্ড ড্রাইভ নিয়ে গেছে।
কোন রুমে ছিল কিছু জানে না? কোনো রুম লক করে দিয়ে গেছে কি?
না, জানি না, বলতে পারবো না।
খোঁজ নিয়ে কি জানা যাবে কোন রুমটা লক করা?
একটু প্রাথমিক দেখানো যাবে না যে কোন রুমটা ছিল?
কাউকে খোঁজ নিলে তো আপনি জানতে পারবেন। আপনি যেহেতু মালিকের ছেলে, তো আপনার স্টাফদের জিজ্ঞেস করলেই তো বোঝা যাবে
দেখালে দেখাতে পারো, কি আছে অসুবিধা নেই। কোন রুমে ছিল?
স্টাফ এখন রেস্টে আছে,
কোন রুম করা যাবে না কিছু।
এখন কিছু করা যাবে না।
অফিসার বলে দিয়ে গেছে।
হুম।
অফিসে কি বলেছে যে কোনো
আপনি তাহলে স্টুডেন্ট নাকি এই হোটেলের? আপনি ইয়ে মালিকের নাম?
মালিকের ছেলে?
নাম আমার আয়ুষ কুমার।
আয়ুষ কি কুমার? টাইটেল কুমার। ঠিক আছে।
শুনেছি কাল রাত্রে নাকি ওরা কালকের দিকে চেক ইন করেছিল। যেহেতু ওরা এসেছিল ওই ভিড়ের কারণে, যে ভিড়ে একটা মিশে থেকে যেতে পারবো ওই নিয়ে একটা চিন্তা ভাবনা। ঈদ চলছে, রমজান মাসের পরে একটা ভালো ঈদ চলছে, ওই জন্যই ওরা দীঘাতে এরা এসেছিল মনে হয় যে গা ঢাকা দিয়ে থাকবে। যাই হোক, প্রশাসন মোটামুটি পুলিশ কেন এনআইএ কেন সহযোগিতায় আজকে এই রিকভারি হয়েছে, এটা খুবই আনন্দিত কথা।
ঈদের সময় দীঘাতে প্রচুর মানুষজন আসেন, কিন্তু এই
প্রচুর মানুষ, কিন্তু আমরা কিছু নাই, কারণ আমাদের সক্রিয় রাজ্য সরকার সক্রিয়, এসব করতে দেয় না। আর ওই সব জিনিসের সরকার পুরো স্টিক একদম। হ্যাঁ, হয়তো এরা ইয়ে করার জন্য, আত্মরক্ষার জন্য এরা এসে এখানে ভিড়ের মাঝে এসেছিল।
নিউ দীঘা।
আমরা নাকি শুনছি এই ইন্টু সেক্টরে এই আইস হোটেল এরকম একটা কি নাম হোটেল।
আমাদের জানা ছিল না, হঠাৎ করে মিডিয়াই আমাদের বললো যে এইরকম এইরকম হয়েছে আর কি। পরবর্তীকালে আমি খোঁজ নিয়ে দেখলাম যে না, এরকম কাল রাত থেকে এনআইএ টিম ব্যাঙ্গালোর থেকে এসছে, এখানে দুজন একুশকে ধরেছে এবং নিয়ে গেছে। এ পর্যন্ত ডিটেলস মালিকের কাছ থেকেও আমি কিছু পাইনি। সকালবেলায় ফোনটা করেছিলাম, তিনি ধরেছিলেন, পরক্ষণে ফোনটা মানে করেছিলাম, দুপুরেও করেছিলাম, আরেকবার ট্রাই করে ব্যাপার তার কাছ থেকে বোঝা যাবে। তিনি আমার ফোনটা রিসিভ করেননি। তিনি আমাদের অ্যাসোসিয়েশনের কর্মকর্তাও বটে আর কি।
কোন পদে রয়েছে?
তিনি এমনি জেনারেল মেম্বার আছে, মানে জেনারেল মেম্বার নয়, আমাদের এক্সিকিউটিভ বোর্ডে আছেন আর কি, কমিটির আছে।
কমিটির মধ্যে রয়েছে।
বলছি এই যে যারা
এখন একটা হোটেলে আমি আমার সিকিউরিটি রেখেছি, ও কিছু বুঝতে পারবে? বুঝতে পারবে না। আমাদের অতিথি পোর্টালে নামটা এন্ট্রি করছি, ওরা যে মানে যে আধার কার্ড, ধরুন আমরা basically Aadhaar card, PAN card, voter card, যেগুলো আইডি প্রুফ থাকে আর কি, সেগুলো আমরা নিচ্ছি। আমাদের সেরকম কোনো ইয়ে নাই যে এটা ডুপ্লিকেট, ওটা ডুপ্লিকেট, এটা এ, আমাদের সেরকম কোনো হোটেলে নেই এবং এটা সম্ভবও নয়। এটা তো প্রশাসন বুঝে নেবে, আমাদের পক্ষে এটা কঠিন ব্যাপার। তবে আমরা পরক্ষণে মিটিং ডেকে কিভাবে কি করা যায়, প্রশাসনের ঊর্ধ্বে তো আমরা নই, ওনাদের সঙ্গে আলাপ আলোচনা করে যা করার সেটা আমরা করব।
বলছি যেখানে ফিঙ্গার সঠিক তার ইয়ে আইডেন্টিফিকেশন করা যেতে পারতো যদি এই ব্যবস্থা থাকতো।
সেই রকম ব্যবস্থা মানে আমার কোনো ট্যুরিজম স্পটে হয়নি এখনো। আমরা তো দূর দূরান্তে যাই, আমি চেন্নাই যাই, হায়দ্রাবাদ যাই, ব্যাঙ্গালোর যাই, আমি বিভিন্ন আপনার ভেলোরে যাই, সেইরকম কোনো সিস্টেম নেই। আমাদের আধার কার্ডটা নেয়, এন্ট্রিটা একটা। আমাদের তো দীঘা এখন হচ্ছে যত 60 জন যদি আমার হোটেলে ঢোকে, 60 জনের আমার যে কোনো আইডি প্রুফ নিতে হবে, কিন্তু অন্যান্য স্টেটে নেই। আমরা ধরুন স্বামী স্ত্রী, আমার বাচ্চা দুটো গেছে, স্বামী স্ত্রী নিচ্ছে, আবার স্বামী নিয়ে কারো নিচ্ছে না, এইভাবে কোনো সিস্টেম নেই। ফিঙ্গারপ্রিন্ট আমার মনে হয় এটা খুব কঠিন জিনিস আমাদের হোটেলের পক্ষে। যদি সরকার কোনো স্টেপ নেন যা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এ করবেন, আমরা তাতে এগ্রি। এখন একটা হলে আপনারা কিছু মনে করবেন না, মিডিয়া এত করে দীঘার সম্বন্ধে লেখে। ধরুন আমি একটা উদাহরণ যদি দিই, আমার দিন কয়েক আগে একটা গত বছর আর কি, আমাদের সিংবাবু, ও আমাদের এ বলতে পারবে, সিংবাবু অনেকদিন এখান থেকে ট্রান্সফার হয়ে গেছে। সেইটা দেখানো হচ্ছে যে সিংবাবু আমাদের অ্যানাউন্সমেন্ট করছেন যে দীঘায় প্রচণ্ড ঝড় হচ্ছে, এ হচ্ছে। আমরা বুঝে উঠতে পারছি না। আমি তখন সিংবাবুকে ফোন করি, আপনি কি দীঘায় আছেন নাকি, কোথায় ঝড় হচ্ছে? আর বলেন না, মিডিয়ারা করলে আমরা আর কি করব। এই হচ্ছে বলছি যে মিডিয়া অনেক সময় আলাদা করে দেখায়, সেই কারণে
না, এখানে তো মিডিয়ার করার এটা আলাদা। এখানে যেটা হলো যে আপনারা কি কোনোদিন ভেবেছিলেন যে এরকম দুজন এখান
নিয়েও চলে গেছে। আমরা তো প্রথম জানতে পারিনি, বললাম প্রথমেই বলেছি। তবে দেখুন, এখানে লক্ষ লক্ষ টাকা, মানে লক্ষ লক্ষ পর্যটক আসছে, কখন কে কিভাবে আসছে, এখান থেকে বেরিয়ে যাচ্ছে, প্রশাসন যদি পারে করবে, আমাদের পক্ষে এগুলো করা।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টস এর ওপর মহা চৈত্র সেল, 70% অব্দি ছাড়। এই অফার 13ই এপ্রিল 2024 অব্দি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহাচৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।